আল্লাহর ওলি ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি, বাংলার ফখর, বাংলার গর্ব। ফখরে বাঙ্গাল শব্দের অর্থ কি? বাংলার গর্ব, বাংলার গর্ব। এটা বাংলাদেশে উপাধি পাইছেন না, আন্তর্জাতিক সম্মেলনে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম কান্ট্রির মানুষ মিশরে জমা হয়েছিল, আর ওইখানে সম্মেলনে, আন্তর্জাতিক সম্মেলনে উপাধি তিনি পাইছেন। লম্বা ইতিহাস। বিশেষ করে সলফিদের প্রভাব তখন বেশি ছিল, আহলে হাদিসের প্রভাব। আহলে হাদিসের প্রভাব প্রথম কনফারেন্সে ওনার কারণে তারা তাদের মতবাদ তামাম দুনিয়ার সব মানুষে এক মাযহাব করতে চাইছিল, চার মাযহাব বাতিল কইরা। কিন্তু ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের পরে আর তারা পারছে না, কোনোভাবে তারা তাদের মিশন বাস্তবায়ন করতে পারছে না। উনি কোরআন হাদিসের দিক দিয়ে এমন দলিল দিছেন। পরবর্তীতে তারিখ করছে এরা আবার বিশ্ব নেতৃবৃন্দকে জমা করার জন্য বাংলাদেশ থেকে। তখন বাংলাদেশ তো না, তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। ওনাকেও আবার পরবর্তী তারিখে নেওয়ার কথা, উনিও যাবেন, সব কিছু রেডি, ডিসি সাহেবও রেডি, বিমানও সব রেডি। কিন্তু যাওয়ার মুহূর্তে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ বলতেছেন আমি যাব না। কেউ ধরতে পারে না যে উনি কেন যাবেন না, যাবেন না কেন, সবকিছু রেডি, যাবেন, এরপরে বলতেছে যাবেন না। হযরত কেন যাবেন না? উনি বলেন তাও জানি না কেন যাব না, যাব না। এই বিমান পাকিস্তানের আকাশে বাস্ট হয়ে সব মারা গেছে, পাকিস্তানের আকাশে ব্রাস্ট হয়ে সব মারা গেছে। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা ছিলেন ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, যার নাম ওলির তালিকায়, ওলি আল্লাহদের তালিকায় সবার উপরে, সেই জমিনের মানুষ আপনারা। বলি আলহামদুলিল্লাহ। কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা যে ছিলেন, ওনার জীবনী পড়লে আমাদের গায়ের পশম দাঁড়িয়ে যায়। আমার উস্তাদ আল্লামা নাসিম আরাফাত দামাত বারকাতুহুম, জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরত, তিনি একটা জীবনী লিখছেন হযরতের ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি। আমি ছাত্র জমানায় হুজুরের হাতের লেখা জীবনীটা পড়ছি, কি বলবো, আমি শুরু থেকে শেষ পর্যন্ত এক বসায় ফইরা শেষ না কইরা আমি উঠতাম পারছি না। কিছু কিছু পড়া তো আছে যে এক পৃষ্ঠা আজকে বললাম নে একটু পরে আরেকবার পড়মুনে, কিন্তু ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির জীবনী আমি যখন পড়া শুরু করছি আমার পক্ষে সম্ভব হইছে না যে কইতাম যে একটু পরে বাকিটা পড়মুনে, সবটা শেষ করন লাগছে। এত একটা আবেগ, আর ফরিয়ার চোখ দিয়ে পানি আয়, ফরিয়ার খান্দি। কি ছিলেন তারা।
আল্লাহ তোমার ওলির মাকবারাকে জান্নাতের উঁচু মাকাম বানায় দাও। আল্লাহ তার মতো আমাদের জীবন গড়ার তৌফিক দান করো। আমি আপনি আমার জীবনের এখন সামনের জীবনের যত কাজ সমস্ত কাজে আমি চিন্তা করতাম যে আমার হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে থাকবেন কেডা? জোরে জোরে জোরে। হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে দিলে দুনিয়া না, হাতে দুনিয়া দিলে আল্লাহ। যে মানুষটার হাতে দুনিয়া দিলে আল্লাহ, এর প্রমাণ হলো সে যতই তার হাতের কাজ থাকুক সে নামাজ ছাড়বে না, আল্লাহকে ভুলবে না, সে কখনো হারাম কাজে যাবে না। বোঝা গেল তার দিলের ভিতরে আল্লাহ, হাতে তার দুনিয়ার কাজ। আর যে মানুষ দুনিয়ার কাজে থাকিয়া আল্লাহর হুকুম ভুললা যায়, সে বোঝা গেল সে হাতেও দুনিয়া রাখছে, দিলের মধ্যে আল্লাহরে বসায় রাখছে। তাহলে আমরা দিলে কারে রাখবো? আর একটু জোরে বলেন, দিলে কারে রাখবো? আল্লাহর রাখবো। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি, বাংলার ফখর, বাংলার গর্ব। ফখরে বাঙ্গাল শব্দের অর্থ কি? বাংলার গর্ব, বাংলার গর্ব। এটা বাংলাদেশে উপাধি পাইছেন না, আন্তর্জাতিক সম্মেলনে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম কান্ট্রির মানুষ মিশরে জমা হয়েছিল, আর ওইখানে সম্মেলনে, আন্তর্জাতিক সম্মেলনে উপাধি তিনি পাইছেন। লম্বা ইতিহাস। বিশেষ করে সলফিদের প্রভাব তখন বেশি ছিল, আহলে হাদিসের প্রভাব। আহলে হাদিসের প্রভাব প্রথম কনফারেন্সে ওনার কারণে তারা তাদের মতবাদ তামাম দুনিয়ার সব মানুষে এক মাযহাব করতে চাইছিল, চার মাযহাব বাতিল কইরা। কিন্তু ফখরে বাংঙাল রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের পরে আর তারা পারছে না, কোনোভাবে তারা তাদের মিশন বাস্তবায়ন করতে পারছে না। উনি কোরআন হাদিসের দিক দিয়ে এমন দলিল দিছেন। পরবর্তীতে তারিখ করছে এরা আবার বিশ্ব নেতৃবৃন্দকে জমা করার জন্য বাংলাদেশ থেকে। তখন বাংলাদেশ তো না, তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। ওনাকেও আবার পরবর্তী তারিখে নেওয়ার কথা, উনিও যাবেন, সব কিছু রেডি, ডিসি সাহেবও রেডি, বিমানও সব রেডি, কিন্তু যাওয়ার মুহূর্তে ফখরে বাংঙাল রহমতুল্লাহ বলতেছেন আমি যাব না।
কেউ ধরতে পারে না যে উনি কেন যাবেন না, যাবেন না কেন, সবকিছু রেডি, যাবেন, এরপরে বলতেছে যাবেন না। হযরত কেন যাবেন না? উনি বলেন তাও জানি না কেন যাব না, যাব না। এই বিমান পাকিস্তানের আকাশে বাস্ট হয়ে সব মারা গেছে, পাকিস্তানের আকাশে ব্লাস্ট হয়ে সব মারা গেছে। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহ পাক আপনাদের এই জমিনের এই মহাপুরুষ মহাসাধককে আল্লাহ পাক তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানান এবং আপনাদেরকেও ওনার মতো জীবন গড়ার, আমাদেরকেও ওনার মতো জীবন গড়ার তৌফিক দান করেন। এখন সুলতানুল ওয়াইজিন, আমার অত্যন্ত মহব্বত এবং অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, মুহাক্কিক আলেমে দ্বীন, সারা বাংলার মানুষের হৃদয়ের মণি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ এখন সুন্দর আলোচনা আপনারা শুনবেন, আখিরি বয়ান হবে এবং আখিরি মোনাজাত হবে। সবাই আখিরি মোনাজাত করে যাবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? পরিশেষে আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।